কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ও ইসলামের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিনপির ভাষা সচিব কথা বলছে আমরা ধিক্কার চালাই আর আজকে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগম সলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরেল নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্য পরিষ্কার ভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রসুলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সে যে ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নগরী হবে ওদের বাংলা জমি দেখুন থাকুক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকাসসালাম শুকরিয়া দয় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে প্রতি বছরের ন্যায় এবছরও ছাত্র আন্দোলন কেন্দ্রীয় পরিচালনায় এই ছাত্র সমাবেশের সভাপতি সহ বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল বিশেষ করে সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ ঈশা ছাত্র আন্দোলন আল্লাহ সাহাবাই কিরমদে গুন কি কি আল্লাহ নিজে বয়ান করছেন আশিদ্দা ও আলাল কুফার রুহামা বাইনা

কোন সার নাই কোন আপোষ নাই আর নিজেদের ভিতর আচরণটা হবে এত যেমন অনেক সময় উদাহরণ যেরকম অটো গলে যায় নিজেদের আচরণটা হবে এইভাবে হৃদ্রতা আর তাদের অবস্থান কি হবে চেহারার দিকে যখন তাকাবে সেজদার নূর তাদের চেহারার ভিতরে দেখা আমি কথা বেশি না করে আমি আমার বলবো আজকে বর্তমানে দুই হাজার চব্বিশ পাঁচই আগস্টের পরে এখন যে ইসলামের পক্ষে দেশ গড়ার পক্ষে মানবতার কল্যাণের পক্ষে যে ক্ষেত্র তৈরি হয়েছে এ ক্ষেত্রে কিন্তু বিগত চুয়ান্ন বছরে এটা আমরা শুনি নাই দেখিও নাই কথা ঠিক না আমি বিভিন্ন সময় বলে থাকি যে ন্যায়কে প্রতিষ্ঠার জন্যে অন্যায়ের প্রতিবাদ এর সবচেয়ে বড় ভূমিকা থাকতে হবে ছাত্রদের তার বাস্তবতা বেশি দূরে তো না আমাদের দুই হাজার চব্বিশে গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় পিছনে ভূমিকা ছিল ছাত্রদের এরপর তাদের সারা আমরা মাঠে নেমেছিলাম আল্লাহ করেছে তাইলে তোমাদের ভূমিকাটা ইতিহাস করলে দেখা যায় সর্বক্ষেত্রে একটা উত্থান পত পরিবর্তনের বড় ভূমিকা ছিল তোমাদের সেই কাজটা করতে হবে কি কথা কি ঠিক না বেঠে আল্লাহ তো দান আর আমি আপনাদের সামনে যে আয়া শরীফ তেলাওয়াত করেছি রব্বুল আলমিন বলছেন ভালো কাজের সহযোগিতায় থাকো খারাপ কাজের বিরোধিতা কথা ঠিক শোনো আজকে বাংলাদেশের ভিতরে তেপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেল যে নীতি আদর্শের মাধ্যমে এবং যারা যে নীতি আদর্শ দিয়ে দেশ পরিচালনা করেছে তাদের পরিচালনায় আমরা পেয়েছি এই দেশটা একবার দুইবার নয় পাঁচবার চোরের দিক থেকে বানিয়েছে ন্যায় তামিয়েছে কি আদর্শে দেশ পরিচালনা করেছে এত বড় পাশা আমাদের উদীয়মান ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলোকে এই ক্ষমতার মোহে পাখির মতো গুলি করে রাস্তায় ফেলে দিয়েছে এরা ন্যায় না আমাদের দেশে টাকা কামাই করে আমার গরিব বেচারালা আমার ভাইরা আমার কৃষক ভাইরা আমার রিক্সাওয়ালা বাজানরা আমার জেলে বাজানরা আমার এই দেশের মানুষ বিদেশে এই রোদ্রে বিচার চামড়া কালো হয়ে যায় সেই টাকা কামাই করে আমাদের দেশে পাঠায় রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশ আজকে সচ্ছল হয়ে দেশ চলছে আর ওরা এলেক পার্সেন নাম দি ওরা ওই চেয়ারের ভিতরে বসে ওরা টাকা কামাই তো দূরের কথা আমার কষ্ট অরিচিত আমার ভাইদের টাকাকে ওরা বিদেশে পাঠিয়ে দেখো পাড়া তৈরি করে সাথে সাথে বাড়ি তৈরি করে ন্যায় নাওয়ার নাই ন্যায় নেওয়ার নাই আজকে লক্ষ লক্ষ আমার ভাইদেরকে আমার মা বোনদেরকে মিথ্যা কেসের মাধ্যমে আজকে সংসারকে বিলীন করে আজকে সন্তান আজকে সংসার হয়ে যাচ্ছে এরপরে আমরা আরো বিশেষ করে লক্ষ্য রেখেছি যারা বর্তমানে দেশ চালায় এবং যারা নাকি বাংলাদেশের ভিতরে বিভিন্ন সময় সুন্দর বক্তব্যের মাধ্যমে আজকে তারা সাধু সাধে কয়েকদিন আগে আপনারা লক্ষ্য করেছেন আবুল সরকার বাউল শিল্পী আবুল সরকার বাউল শিল্পী ও আল্লাহর বিরুদ্ধে কথা বলেছে ওইstarের বিরুদ্ধে কথা বলেছে আর তার পক্ষে আজকে বাংলাদেশের ভিতরে বিএনপির ভাষা সচিব কথা বলছে আমরা দিচ্ছা চলাই হাতে সাথে আপনারা দেখেছেন ওরে পেরের সচিব এত বড় সাহস টাকা কামাই করি আমরা আর বাংলাদেশে আল্লাহর বিরুদ্ধে যখন কথা বলেছে বাংলাদেশের কলেমাগ মুসলমান যখন এর বিরুদ্ধে অবস্থান তৈরি করেছে পেরে সচিব নাকি বক্তব্য রাখে যে তাদেরকে অ্যারেস্ট করার জন্যে পরিষ্কারভাবে বলছি আল্লাহর বিরুদ্ধে আল্লাহ রাসূলের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে সে চেয়ে হয় ওদের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে ওদের নাগরিক কি হবে ওদের বাংলা জমিতে কথা আছে বিশ্রাম হবে ইসলামের পতাকা সংসদের ভিতরে উড়দিন হল এর আগে কোনো বিশ্রাম নাই এর আগে কোনো বিশ্রাম নেই এর আগে কোনো না বিশ্রাম আল্লাহ আমাকে আমাদের সকলকে তাও দান করুন